হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি উইশ ফ্যাশনে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি মোহাম্মদ সৈকত হোসেন আপনাদের জন্য নিয়ে এসেছি শারদীয় দূর্গা উৎসব উপলক্ষে কিছু চমৎকার পাঞ্জাবির কালেকশন। প্রথমেই আমি দেখাবো আমি যে পাঞ্জাবিটা পরে আছি, পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর একটা panjabi, কটন কাপড়ের মধ্যে। পাঞ্জাবিগুলা আপনারা কিন্তু পাঞ্জাবিগুলা পারচেস করলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদমই ফ্রি। বিশেষ একটা ছাড়ে পাঞ্জাবিগুলো আমরা দিচ্ছি, রেগুলার প্রাইস থেকে কিন্তু অনেকটাই কমে দিচ্ছি। চমৎকার তিনটা কালার আছে এই পাঞ্জাবিটার, কফি কালার এবং নেভি ব্লু কালার। পাঞ্জাবিগুলো কিন্তু পারচেস করলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি। এই পাঞ্জাবিগুলো দুর্গাপূজায় আপনাকে কিন্তু আরো আকর্ষণীয় করে তুলবে। কে চায় না যে তাকে একটু খুব সুন্দর দেখা এবং খুবই আকর্ষণীয় দেখা, এটা তো সবাই চায়, তাই না? আমি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমি এবার দেখাবো একই ডিজাইনের চারটি কালারের panjabi. এই পাঞ্জাবিগুলো কিন্তু পারচেস করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি। খুব চমৎকার পাঞ্জাবিগুলো, মেরুন কালার, ঠিক আছে? পাঞ্জাবির কিন্তু হাতাতেও চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং বাটনগুলো কিন্তু একদম স্ন্যাপ বাটন, খুবই সুন্দর পাঞ্জাবিগুলো এবং কলারেও একটা চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে। মেরুন কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর পাঞ্জাবিগুলো। এই হচ্ছে হোয়াইট কালার, সামনে থেকে দেখাবো, খুব সুন্দর পাঞ্জাবিটা। আর এই হচ্ছে পার্পেল কালার, পাঞ্জাবিগুলোও কিন্তু খুবই চমৎকার। এবার আমি যে দুটো panjabi দেখাবো জ্যাকট প্রিন্টের মধ্যে, খুব সুন্দর দুটো panjabi, কালার দুইটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার এবং মেরুন কালার। panjabi দুটো কিন্তু আপনারা নিতে পারেন, খুবই চমৎকার হবে। বাটনগুলো স্ন্যাপ বাটন, খুব সহজে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে পলিভিসকসের মধ্যে খুবই সুন্দর দুইটা panjabi, কফি কালার এবং ফিরোজা কালার। এই panjabi দুটাও কিন্তু সিম্পলের মধ্যে পাবেন, খুবই সুন্দর লাগবে আপনাকে। পূজাতে কিন্তু একটা আকর্ষণীয় লুক পাবেন। আমি এবার যে দুইটা panjabi দেখাবো, এই দুইটা কিন্তু একটু গর্জিয়াস। পাঞ্জাবির কাজটা দেখেন, চেস্টে কিন্তু খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে এই যে, আর বাটনটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। এবং পাঞ্জাবির আরো একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কফ হাতা, খুবই সুন্দর। এরকম কফ হাতা panjabi কিন্তু অনেকেরই পছন্দ থাকে, তো সেই হিসাবে আমরা পাঞ্জাবিটা নিয়ে এসেছি। খুবই সুন্দর দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট কালার। ডিজাইন কিন্তু দুইটারই একই, খুবই সুন্দর ডিজাইনটা, খুব ভারী একটা কাজ করা আছে। এবং এই যে কফ হাতা, এটা কিন্তু কটনের মধ্যে খুবই সুন্দর মানাবে আপনাকে, দুর্গাপূজাতে একদমই আকর্ষণীয় লাগবে। এবার যে দুইটা panjabi দেখাবো, এই দুইটা panjabi কিন্তু আরো বেশি গর্জিয়াস, খুবই সুন্দর। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এরকম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর।
বাটনগুলো কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে, খুব সুন্দর। পাঞ্জাবির হাতেও কিন্তু বেশ ভারী করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, বেশ বড় জায়গা। কালার দুটাও কিন্তু খুবই দারুণ এবং খুবই গর্জিয়াস। এই panjabi দুটা কিন্তু খুব ভালো মানাবে আপনাকে। আমাদের panjabi সাইজগুলো আপনারা পাবেন এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আমাদের ডেলিভারি সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার পছন্দের পাঞ্জাবিটি অর্ডার করতে আমাদের ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এক্ষুনি ফোন করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদেরকে মেসেজ দিতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।